আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে রান্না করব টেংরা মাছের ঝোল। যে এই তরকারিটা খেতে আমার খুবই ভালো লাগে, বেশি করে টমেটো দিয়ে টক টক লাগে খেতে। আর গরমের মধ্যে তো টক জাতীয় ঝোল টোল খেতে খুবই ভালো লাগে। এর জন্য গরমে যে রেসিপিগুলো খেলে ভালো লাগে আমি ওগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি ট্যাংরা মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লবণ হলুদ মরিচ দিয়ে এটিকে মাখিয়ে হালকা করে একটু ভাজা দিয়ে নেব। কারণ তাজা মাছগুলো না ভাজলেও হতো, কিন্তু আমি হালকা একটু ভাজাটা দিয়ে নেব, কারণ ভাজা ট্যাংরা মাছেরই ঝোলটা খেতে বা ভুনা করলে আমার কাছে খুব ভালো লাগে, এর জন্য আমি ওইভাবেই করব। ফাঁকেই বলে নিচ্ছি, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং বাসায় ট্রাই করবেন, আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো এখানে আমি মাছগুলো উল্টোপাল্টা করে হালকা করে একটু ভেজে নিলাম। এখন আমি মাছগুলোকে নামিয়ে নেব আর আমি মাছগুলো চলে যাব ভুনা করতে। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখানে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম আমি সব তরকারিতে সবসময় রসুন রসুন কুচিটা ইউজ করি, কারণ রসুন শরীরের জন্য খুবই উপকার। আবার আপনার আরেকটা উপকার, সেটা হলো আপনার তরকারিটা নষ্টও হয় না, খুব দেরিতে নষ্ট হয়। তো এখানে আমি পেঁয়াজটাকে হালকা ভেজে পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আমি এটাকে আরেকটু ভাজা ভাজা করে নেব। আমি আরেকটা কথা বলছি, আমি তরকারি কখনোই গরম করি না, শীতের দিনেও আমি গরমটা করি না, শুধু একটু চুলায় বসিয়ে রাখি যেন জমা তরকারিটা ছাড় দেয়। কারণ আমি সবসময় সব তরকারিতে রসুন দিই, যে কারণে আমার তরকারিটা নষ্ট হয় না। রাত্রে একটা দুপুরবেলা রান্না করে রাত্রে একটা পর্যন্ত, দেড়টা দুইটা পর্যন্ত ভালো থাকে। আমাদের বাসায় এত রাত্রে খাওয়া দাওয়া হয়। তো এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আমি সামান্য হলুদ মরিচটাই অ্যাড করব, কারণ আমি কালারটা হালকা রাখবো। গরমে তো অতিরিক্ত মশলা হলুদ মরিচটা আমি অপছন্দ করি, এর জন্য আমি অল্পই দিয়েছি। আর এখানে আমি তিনটা টমেটো আর দুইটা কাঁচামরিচকে ভেঙে এখানে আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। যখন উপরে হালকা তেলটা চলে আসবে তখন বুঝতে পারবেন যে কষানটা পারফেক্টলিভাবে হয়ে গেছে। এই যে উপরে তেলটা চলে আসছে আর আমার কষানটাও সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিব। দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে আরেকটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আমার মিক্সটা হয়ে গেছে, কষানোটাও সুন্দরভাবে হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। এখন আমি এখানে যে পরিমাণ ঝোল রাখবো ঠিক ওই পরিমাণ মতনই আমি এখানে পানিটা দিয়ে দিব। এই তো আমি পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা চুলোয় কিছুক্ষণ রেখে দেব উচ্চান আসা পর্যন্ত। উচ্চান আসলে ভালোভাবে আমি এটাকে জোর করে নামিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমার তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে এবং খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা টমেটোর মিক্স যে ফ্লেভার, আসলে আমি তো আর আপনাদের ভিডিওতে বোঝাতে পারবো না, সত্যি অনেক সুন্দর একটা ফ্লেভার আর খেতেও খুব বেশি মজা। তো এই তো আমার তরকারিটা একদম রেডি, তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব, কারণ আমি প্রথমে বলেছি আমি এটা ট্যাংরা মাছের ঝোল করব এর জন্য। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি।